সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। আছি ব্রহ্মপুত্র নদে, Mymensingh ডিস্ট্রিক্টে। তো ভাবলাম এই সুন্দর জায়গাটা থেকে আজকের আমার ইন্ট্রোটা শুরু করি। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আসি Mymensingh শহরে ঘুরতে। তো যাত্রাটা তো আসলে আজকে শুরু হয় না, শুরু হয়েছে কালকে। অ্যাজ ইউজুয়াল যা হয় ট্যুরে, আমরা একদিন আগেই আসি, ঘোরাফেরা করি, একটু এক্সপ্লোর করি, তারপরে পরের দিন আবার ফিরে যাই ঢাকার উদ্দেশ্যে। তো ট্যুরটা যেখান থেকে কালকে শুরু করছি এবং যেভাবে আসছি এবং কোথায় থাকছি, কি করতেছি, সব ডিটেল থাকবে এই ব্লগটাতে। সো সেখান থেকে শুরু করতেছি।
ঘড়িতে সময় ঠিক 6টা। তো এরকম আসলে কি বলবো, বিকেলবেলা এরকম রাত করে আসলে আমাদের রাইডিং এর কোনো অভিজ্ঞতা নাই, আর আগে এ ধরনের প্ল্যান কখনো আগে করিও নাই। এই রুটে আসলে অনেক বছর পরে আসছি, ভাবছিলাম যে রাস্তা বেশ ফাঁকা থাকবে, বাট একটু পরে পরে বাজার, আর এত যানজট এত যানজট, অল্প একটু ডিস্টেন্স, বাট 2-3 ঘন্টার উপরে এস্টিমেটেড টাইম দেখাইতেছে এখনো। অনেকক্ষণ পরে আমার মনে হয় টানা আমরা 25-30 মিনিট রাইড করলাম। এর আগে যে অবস্থা গেছে, একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে, ঘাড় তার হাত টাত সব ব্যথা হয়ে গেছে। তো আমরা যেখানে থাকবো কারিতাসের যে রিজনাল অফিস আছে Mymensingh এর, ওখানে থাকবো। তো এখানে একটা ডাবল রুম বুকিং করে রাখছি আমরা, সেখানটাতে আজকে রাত্রে থাকবো। আর কালকে সকালে কাজ সেরে হয়তো একটু সাইট ভিজিট করবো। সবই থাকবে এই ব্লগটাতে।
এই হলো আমাদের রুম, মাত্রই আসলাম 2 বেডের, যদিও আমরা এসি নিই আজকে। আশা করি গরম তো অনেক আছে, গরম লাগবে। কিসে এদিক দিয়ে অবশ্য সুন্দর বারান্দা আছে, পরিবেশটা অনেক ভালো।
পরিবেশটা ভালো, খোলামেলা আছে।
ওদিক দিয়ে জানি এটা কি জানি না আমি, বড় একটা কম্পাউন্ড আছে, মেবি অনেক মানুষজন আছে।
এগুলি মানে হোস্টেল।
এই ক্যাম্পাসটা যেহেতু অন্ধকার হয়ে গেছে, কালকে সকালবেলা এই ক্যাম্পাসটা পুরো দেখাবো। অনেক বড় একটা ক্যাম্পাস, সুন্দর, ভালোই লাগছে আমার কাছে। বড় করিডোর, এখানে পাশে আমাদের রুমটা 205 রুমটা তো আপনাদেরকে দেখাইলাম। তো খাই আসি, চলেন যাই বাইরে।
সবাইকে শুভ সকাল। ঘড়িতে এখন বাজতেছে মোটামুটি 7:30টার মতো, বাট রোদ দেখে মনে হতেছে যেন 11টা বাজে, অনেক বেশি গরম। আর কালকে রাত্রে যেটা হয়েছে, আমরা খাই আসার পরে প্রায় 3 ঘন্টা, আবার 10 মিনিটও যায় নাই, তারপরে আবার প্রায় 1 ঘন্টা, মোট 4 ঘন্টা লোডশেডিং হয়েছে। প্রায় 2টার পরে যায় ইলেকট্রিসিটি আসছে। তো আসলে খুব খারাপ অবস্থা গেছে, গরম, প্রচণ্ড গরম লাগছে। তো এখন সকালে তো উঠছি, আমরা আসছি ছাদে। এই ছাদটা সুন্দর, বেশ বড় একটা ছাদ, এখানে একটু একটু বাতাস আছে, একটু ভালো লাগতেছে। তো নিচে যে আশপাশগুলা, ওগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাই, চলেন। তখন বাজতেছে মোটামুটি 11টা। আমাদের যে কাজ ছিল আমার এখানে, সেই কাজটা শেষ করলাম, নাস্তা টাস্তা তো আগেই করে আসছি। তো প্রথম যে জায়গায় যাবো শশী লজ, এখান থেকে বেশি দূরে না, শর্ট ডিস্টেন্সই। তো যাই দেখি খোলা আছে কিনা, ঢুকতে দেয় কিনা। তো আগাই চলেন, কথা হবে আপনাদের সাথে আজকে সারাদিনই। তো আগাই। এখন আমরা আসছি শশী লজে। তো মহারাজ শশীকান্ত আচার্যের বাড়ি যেটা, এখানে অনেক বিস্তারিত ইতিহাস আছে, স্ক্রিনে দিয়ে দিতেছি, হয়তো সেটা পড়লে আপনারা ডিটেলটা পাবেন। আমি বললে হয়তো এত ডিটেল হয়তো বলতে পারবো না। আগে এই বাড়িটা আসলে দোতলা ছিল, যেটা যতটুকু পড়ছি যে ভূমিকম্পে পরে এটা নষ্ট হয়ে যাওয়ার পরে এটা করছে। আর 1952 সাল থেকে এই শশী লজ আসলে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে, বাট এটা এখন খুবই জরাজীর্ণ এই বিল্ডিংটা, এর জন্য বর্তমানে এটার কোনো কিছুতে ব্যবহার করা হইতেছে না। এটা প্রত্নতাত্ত্বিক যে অধিদপ্তর আছে তার আন্ডারে এটা আছে, এবং এটা জাদুঘর আছে ভিতরে, এবং পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য দর্শনার্থীদের জন্য এখানে টিকিট মূল্য হলো 30 টাকা করে। আমরা 30 টাকা করে পার পার্সন টিকিট করে ভেতরে ঢুকছি। এখানে গাছ আছে বেশ, তারা বললো যে প্রায় 200 বছর আগের গাছও এখানে আছে এখনও, অনেক বড়, দেখতে সুন্দর। আর জায়গাটা খুবই ছিমছাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
জায়গাটা আসলে অনেক বেশি মাত্রায় সুন্দর। এই পুকুর ঘাটটা যেটা দেখলাম, এটা দেখেই আসলে মন ভরে গেছে। মানে রাজার বাড়ি বলে কথা, এত সুন্দর করে গোছানো প্রত্যেকটা জায়গা।
তো আমরা এখন যাইতেছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে পার্ক আছে আর তার মিউজিয়াম আছে সেখানে। জানি না এখন এটা আজকে যেহেতু ফ্রাইডে আর এটা খোলা থাকবে কিনা।
আজকে কি যাওয়া যাবে না? 3টায়? ও মুশকিল, হ্যাঁ 3টা থেকে খুলবে, তো এটার দেখার সুযোগ হইল না। পানি একেবারেই নাই, একেবারে চর উঠে গেছে হিসাবে একদম উপরে পর্যন্ত পানি থাকে। যে পাশে জাদুঘরটা, তার পাশ দিয়ে হলো এই ব্রহ্মপুত্র নদ। পানি একেবারেই কমে গেছে, জানি না কেন। এখানে নৌকা দিয়ে অবশ্য ওই পারে যাওয়া যায়, আমরা আর যাবো না যেহেতু আমাদের সময় কম, আমাদের আরও অনেকগুলো জায়গা কাভার করতে হবে। এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর। তো উপরে যাই, উপরের পুরা জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাবো ঘুরে। ওই পাশটা বড় একটা এরিয়া। আর যে মিউজিয়ামটা তো আজকে বন্ধ, ওটাতে ঢুকতে পারলাম না আপাতত। আসি মুক্তাগাছা সেই প্রসিদ্ধ মন্ডার দোকানে। সে 1824 সাল থেকে এই মন্ডা এখানে মানে তারা বিক্রি করতেছে, খুবই নাম করা। এর আগে খাইছিলাম আমি, বাট এখন দোকানটা আউটলুকটা চেঞ্জ করছে, অনেক সুন্দর করছে। তো ভেতরে যাই, খাই, আশা করি ভালো লাগবে। চলেন। তো আমরা এখন আছি মুক্তাগাছা রাজবাড়িতে। 1757 সালে পলাশী যুদ্ধের পরে রাজা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এখানে আসেন এবং অনেকগুলো জায়গায় ঘুরতে ঘুরতে তার এই জায়গাটা ভালো লাগে এবং পরে তিনি এই তার জমিদার বাড়িটা এখানে করেন।
এখানে এমন একটা সুন্দর জিনিস আছে, এখানে একটা ঘূর্ণায়মান একটা মঞ্চ আছে, এই যে দেখতে পারতেছেন, ওই যে কপি কল, এটা দিয়ে ঘুরাইলে এই মঞ্চটা ঘুরতো এবং এই যে সামনে যে জায়গাটা, এখানে রাজারা বসতো এবং এখান থেকে অনুষ্ঠান দেখতো। তো ওই সময়কার মানে ওই সময় তাদের মাথায় আসলে এই ধরনের একটা মানে টেকনোলজি বা বুদ্ধি মানে আসছে, এটা আসলে কল্পনাই করা যায় না। যে এই যে স্টেজটা, চিন্তা করেন, এই স্টেজটা ঘুরতো আর যারা বিভিন্ন রকমের অনুষ্ঠান হতো, নাচ গান হতো, সেগুলো সাধারণ মানুষ দেখতো। সত্যি কোয়াইট অ্যামেজিং। কথিত আছে মুক্তারাম নামে একজন স্বর্ণকার মুক্তা দিয়া একটা গাছা তৈরি করে আসলে রাজাকে দিয়েছিল এবং রাজা সেটা অনেক খুশি হয়েছিল পায়া, তার কাছে অনেক পছন্দ হয়েছিল। তো পরে সে সেই স্বর্ণকারকে বলছিল যে তুমি যেটাই চাইবা সেটা আমি তোমাকে দিব। তো পরবর্তীতে সেই সুযোগটা আর হাতছাড়া করে নাই সেই স্বর্ণকার। সে বলছে যে তাহলে যেই উপহারটা আপনাকে দেওয়া হয়েছে সেই উপহারের নামকরণে এই রাজবাড়ির নামটা যদি রাখা যায়। তো রাজা পরে দেখলো যে না, যেহেতু সে বলে ফেলছে, পরে সেই মুক্তা দিয়ে যেই গাছা করছিল সেই মুক্তা গাছা, সেটার নামকরণেই এই বাড়ির নামটা রাখছে, যতটুকু আসলে আমি পাইছি। আমাদের ঘোরাঘুরি অলমোস্ট ডান। এখনও আমরা মুক্তাগাছা এই জমিদার বাড়িতে আছি। ভাবছিলাম যে শিল্পাচার্য জয়নাল আবেদিনের যে জাদুঘরটা আছে সেটাতে আবার যাবো রিটার্ন করে, বাট এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি 2:45। আমার মনে হয় না আর সম্ভব হবে আমাদের যাওয়া, কারণ আমরা যাওয়ার সময় টাঙ্গাইল মহাসড়ক যেটা আছে সেটা দিয়ে যাব। কারণ কালকে যেটা দিয়ে আসছি ওরে বাবারে, মানে অবস্থা খারাপ করে ফেলছে। প্রায় 10 থেকে 15টা বাজার, যেটা আপনাদেরকে বলছি। আর এখন এত গরম আজকে মানে লাগতেছে, তো চলতি পথে যদি গরমের মধ্যে এই পথে যাই আসলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওইদিকে আশেপাশে খাবারের দোকানও নাই কোনো ভালো, তো খাবারের দোকান খুঁজতে হবে ভালো কিছু, এখানে দেখিনি আশেপাশে। তো এখান থেকে বেরোয় আগে খাবারের দোকান খুঁজতে হবে ভালো।
তো আমার দেখা আজকের সেরা রাস্তা মোটামুটি এটা, খারাপ লাগে নাই, বাট একটু আগে আরেকটা ফুটেজ নিয়েছিলাম, ওইটা আরো বেশি সেরা লাগছিল, বাট ফুটেজটা নষ্ট হয়ে গেছে। মধুপুর থেকে যারা ঢাকার দিকে যাবেন অথবা Mymensingh থেকেও যারা ঢাকার দিকে যেতে চান, Mymensingh ঢাকা Mymensingh হাইওয়েতে প্রচুর যানজট হয়, সেক্ষেত্রে যদি বাইপাস রোড ধরতে চান তাহলে এই মধুপুরের যে রোডটা আছে একটু দূরে হবে, আপনাদের 30 কিলোমিটার বেশি ড্রাইভ করতে হবে, বাট অসাম একটা রোড, দেখেন কি সুন্দর, একেবারে টিপটপ ফাটাফাটি একটা রোড। জাস্ট ড্রাইভ করবেন 30 কিলোমিটার কোন দিক দিয়ে মানে পার হয়ে যাবে আপনি টেরও পাবেন না। তো আমার মনে হয় আপনারা এই রুটটা ধরতে পারেন। তো ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে চাইতেছি না, সুন্দর একটা দৃশ্য দেখাতে দেখাতে চাইতেছি আপনাদের কাছ থেকে বিদায় নেই। দেখেন এত সুন্দর লাগতেছে দেখতে। So till then, be safe, be healthy and don't forget to subscribe my YouTube channel Turning Vlogs. আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। So tata.